কি গো দেখ, কখন দিয়ে তোমাকে বলছি, কি গো কানের মধ্যে মধ্যে মাথার মধ্যে ঢুকে দেবো নাকি?
কি হয়েছে নাকি?
কি এতক্ষণ যে ডাকছি তোমার শোনো না নাকি?
কি হয়েছে?
তোমাকে তো বলছি খেতে দাও খেতে দাও করছি, কটা বাজে?
দাঁড়া, আমার দেরি হবে, আমার দেরি হবে, আমার দেরি, আমার দেরি হবে।
সাড়ে তিনটে চারটে বাজতে যায়। দেখো কি করবো এখন, কি দেরি হবে? ঘরে সারা ঘরের তো কাজ রয়েছে বলো।
চান করেছি, তোমায় খেতে দেবো? ঠিক করে নেবো, ঠিক টাইম মতন, ঠিক টাইম মতন করে নেবো।
আচ্ছা এখন কোথায় যাচ্ছ? দেখো দেখো দেখ, আরে কি করবা এখন?
আরে কানের ধরে আইসা ভেজিও না, চান করতে যাবো একটু বাদে।
তা এখন করবাটা কি? তা খাওয়া দাওয়া ও মানে এখনো স্নানও করোনি?
না
কি বলবো একে বল, আমার ভাল লাগে না, খাবো না এখন সাড়ে তিনটে চারটে বেজে।
এত খাই খাই কিসের এত? দাঁড়া, আমি এখন
তা এখন এটা কি বার করছো?
ফেস প্যাক মাখবো একটু কিছুক্ষণ, তারপরে যাব।
তো এখন তুমি কি ফেস প্যাক মেখে কি এখন কি করবে? তো এখন তো তাহলে ওয়েট করবে মনে হচ্ছে।
একটু বস, কি সঙ্গে সঙ্গে ধুয়ে দেবো?
ও রে এখন ভাল লাগে বল।
তোর ভালো লাগাতে হবে না, তুই বেরোতো এখান থেকে। তুই বাড়িতে ঢুকলে যত জ্বালা, তোর ভালো লাগাতে হবে না।
তো এখন তো তো মেখে তো এখন আধা ঘন্টা বসতে হবে, তো পাঁচটা বেজে যাবে খেতে খেতে,
হ্যাঁ বসবো, পাঁচটা বাজুক, তোর বাবার ঘড়িতে পাঁচটা বাজে।
বা পাঁচটা বেজে যাবে। কথাটা শোনে না, কথাটাই শোনে না।
জানা রে তুই এখান থেকে, তুই আমাকে এরকম জ্বালাস কেন রে বলতো? তুই কি পাস জ্বালিয়ে?
তোমাকে তো বলছি এটা মাখলে কেন, তাহলে খাবার ফাবার খেয়ে পরে মাখতে।
এখন আমি এটা মেখে কিছুক্ষণ শুয়ে থাকবো।
এটা কোনো কথা? শুয়ে থাকবো?
হ্যাঁ
দেখ শুনবে তো, একটা কথা বলছি
জানো জানো ঘাটার মরার বাচ্চা কানের ধারে এসে এই করছে, কি দিয়ে মারি বলতো ঘাটার মরাটা।
মুখটা দেখ। আরে এ তো এখন মেখে ফেললে এখন তাহলে তো লেট হয়ে যাবে বলো।
তো তুই আমার পিছন পিছন ঘুরছিস কেন? আমি কি গলার মধ্যে হাড়িটা ঝুলিয়ে এসছি?
তাহলে না খেলে একসাথে তো আমরা খাই, তুমি জানো না তোমার ছাড়া খাই?
আজকে খাবি যা।
আজকে খাবো না, তাহলে এটা মেখেই ধুয়ে নাও।
না এখন আমি পাঁচ দশ মিনিট চুপচাপ শুয়ে থাকবো, যা এখান থেকে যা।
চুপচাপ শুতে হবে না, তুমি মেখে এখনই তাহলে ধুয়ে নাও।
চোখের উপরে দেবো, আমাকে কথা বলাবি না শোনাই, আমি চোখের উপরে এটা দিচ্ছি, আমাকে চোখ বন্ধ করে কিছুক্ষণ থাকতে হবে।
দেখ
কথা বলাবি না বলে দিলাম, ফার্দার বলে দিচ্ছি। আর যদি একটা কথা বলিয়েছিস,
আরে বাবা খাবার না, এইসব মাখলে এখন তো আধা ঘন্টা টাইম লেগে যাবে। শোনে না, শোনে না, কথাটা শোনে না, এতক্ষণ বলছি। তাই তুমি তো এখন শুয়ে পড়বা মনে হয় এটা মেখে।
হ্যাঁ এখন চুপচাপ শুয়ে থাকবো, সরে যা এখান থেকে।
পায়ের ওপর পা তুলে শুয়ে পড়লো।
আমার না সত্যি বলছি, আমার এই বাড়িতে না থাকা মুশকিল হয়ে যাচ্ছে রে, বিশ্বাস কর আমার সত্যি মুশকিল হয়ে যাচ্ছে।
তা তুমি এখন মাখলে কেন? যখন খাওয়ার কথা বলছিলাম মুখের মধ্যে আমি ঘুষি দিয়ে দেবো একদম। তুমি যখন দেখলে খাওয়ার কথা কালকে মাখতে, তোমার আজকেই কি তুমি যাবে না কোথাও ভিডিও শুট করতে?
আমার মুখে ট্যান পড়ে গেছে।
একদিনে?
হ্যাঁ একদিনে।
কি জ্বালাতন বল। তা এখন ধুয়ে না, হয়ে গেছে।
বলছি কথা কথা বলাস না, আমাকে কথা বলাস না, বলাস না।
তা এখন তুমি ধুয়ে নাও, ব্যাস।
ভগবান, আমি না সত্যি শোনায় বাড়ি চলে গেছিলাম না, আমি আবার চলে যাবো, তুই দেখে নিস, তোকে হাড়ে হাড়ে আমি মজা দেখাবো। দেখ তোর জোর, তোর সঙ্গে আমার সংসার করা চলবে না, তো সব কিছুতে প্রবলেম।
আরে বাবা তাহলে ধুয়ে নাও, হয়ে গেল তো।
বলছি কথা বলাস না, চোখটা বুঝে দেখেছিস?
চোখটা খুলে বলো, চোখ বুজে বলছো কেন? চোখ দেখ। তা ঠিক আছে ধুয়ে নাও তাহলে, চলো চলো।
আমি রাখতে দেবে না রে, এটা রাখ দেখ, এক্ষুনি সবে করলাম বল। আয়নাটাকে কি করলো রে ঘাটের মরাটা, ঘাটের মরাটা
তুমি ভালো মুখে বলছি ভাল লাগছে না না? আবার কি করছো ঘেটে উঁচু করে?
ওখানে যা, ইয়ের উপরে একটা রয়ে এক্ষুনি বল, এক্ষুনি দিয়ে এক্ষুনি কেউ ইয়ে করে বল। ওরা এত জমের গিলন গিলা পেয়ে গেছে ওর ঘাটের মরা।
তাহলে এখন তো গেলা কি, এখন তো তুমি কাজটা একটুখানি বাকি আছে, এখন ওখানে রান্নাঘর পরিষ্কার করো।
তুই কর না কর তো ঝি আমি
বুঝে না মনে হয় গলাটা টিপে দিই একদম, মনে হয় গলাটা টিপে দিই। খাওয়ার কথা বললাম এসে এখানে মুখের মধ্যে
যা ইয়ে নিয়ে আয় গিয়ে আমার ওখান থেকে দেখ, ইয়েতে দেখ ওই রেখেছি রুমালটা, দরজার উপরে রুমালটা রেখেছি, যা এত চুপচাপ একটু কিছু দু মিনিট রুমালটা ভিজিয়ে নিয়ে যা, আমি মুখটা পুজবো তারপরে যাবো।
কি করবো রুমাল রেখে?
যা রুমালটা ভালো করে ভিজিয়ে নিয়ে আসবি জলে, যা দরজার উপর, ওই ঘরে দরজার উপরে আছে, যা ঘাটের মরা জমের বাচ্চাটা, কালের বাচ্চা আমার কপালে জুটেছে, ঘাট কোথাকার একটা।
কোথায় আছে? কাজ আর কাজ আর কাজ। দাঁড়া তোমার রুমাল ভেজাচ্ছি, তোমার যে বোঝাচ্ছি কেল ক্যালমাটা তোমার বোঝাচ্ছি আমি ওকে। রুমাল ভেজানো,
বললাম একটু দাঁড়াও, একটু দাঁড়াও, পাঁচটা মিনিট দাঁড়াও, পাঁচটা মিনিট দাঁড়াও। ওর এত জমের খিদা লেগেছে কেন? তুই কর ওগুলো, ওই কাজগুলো
দাঁড়াও আজকে দেখাচ্ছি ওকে মজা নাটক। দাঁড়াও
ভালো লাগে না।
এই আজকে ওকে দেবো, আমি বোঝাচ্ছি। বেশি ক্যালি মুখে থোপা আজকে বার করবো। দাঁড়া সিঁদুর দিয়ে দিয়েছি, এবার দেখ কিরম লাগে। তারাও বেশি থাকলে বুঝে যাবে।
বাবাই
ঠিক আছে
কোথায় গেলি
আরে দাঁড়াও আসছি তো কাপড়টা নিয়ে।
তুই? একটা কাপড় ধুতে এতক্ষণ লাগে?
হ্যাঁ না এই কাপড়টা তো, হ্যাঁ না
যা মুখে পোছা চুপচাপ, খাটের মরা।
আমি পারবো না, তুমি মোছো মোছো।
কি একটুখানির মধ্যে হয় কখনো? এইটুখানি এইটুখানির মধ্যে কোনোদিন মুখে ট্যান ওঠে?
কেন উঠবে না?
উঠেছে মুখে ট্যান?
হ্যাঁ চকচক করছে।
তুই তো এখন তো বলবি চকচক করছেই। কি অবস্থা!
হুম, সুন্দর হয়েছে।
চ, যদি ঘটের মরো, যদি ভাত এখন না খেয়েছিস, তুই আমাকে আজকে এইটা রাখতে দিলি না তো দেখবি।
আবার কি হয়েই তো গেল, ভাল লাগছে বেশ। আহা সুন্দর। কি ভালো, কি ভাল লাগছে না এবার দেখতে? আহা কি সুন্দর দেখি। আ বেশি না তোমার মুখের মধ্যে ক্রিম লাগানো, ট্যান ট্যান বেরিয়েছে এবার, বেশি চালাক। এবার নে বোঝ, এবার যা, এবার হোলির রং দিয়ে দিয়েছি, এবার দেখ কিরম লাগে। এবার বোঝ, হেবি না?
এ মা, কি লাগিয়েছিস এগুলো?
হোলি হ্যাঁ, এটা তো
হ্যাঁ, তোর বাবার বিয়ে লেগেছে নাকি?
আরে
তোর বাবার বিয়ে লেগেছে? হ্যাঁ, তোর বাপের বিয়ে লেগেছে, বিয়ে লেগেছে, তোর বাপের বিয়ে লেগেছে।
কাইসা লাগা, দেখ এবার কিরম লাগছে।
আজকে গিলন তোর ঝাঁটার বাড়ি মেরে তোর ঘাটে মরা, তোর কি গিলন আমি বার করছি।